আজকে যে দাম দেবো ভাই, একবারে সর্বোচ্চ পর্তায় দাম দেবো ভাই, একবারে সর্বোচ্চ পর্তায় দাম এবং গরিব মানুষের জন্য ধরেন অফার থাকবে আজকে।
জি ভাই, জি ভাই, সর্বোচ্চ পর্তায় দাম। জি জি ভাই,
আজকে আমি দর্শকে বলি, দর্শক গরু নেন আর না নেন, কিন্তু প্রোগ্রামটা দেখেন, দেখেন মোটগুলো গরু দেখাই, দেখেন, দেখে যেটা ভালো লাগবে সেটা নেবেন এবং আইসিয়ে যাচাই বাছাই করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন ভাই।
জি দেখেন, রাইট, জি জি ও নিতে পারবে। জি আমরা জানি আলামিন ভাই আলমিনা dairy farm সবসময় পানির দাম দিয়ে আসে ভাই,
একবার পানির দাম মানে কি আজকে ভাই একবারে আর কি বলবো ভাই, আজকে আরো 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 সাশ্রয় দিয়ে দেবো, আরো সাশ্রয় থাকবে ভাই।
আরো সাশ্রয় থাকবে ভাই মাশাআল্লাহ ভাই, সর্ব
আর গরুগুলোর সবগুলো দেখাবো এবার কোয়ালিটি ফুল এবং জার্সি ফিজিয়ান এগুলোই ভাই দুধের জন্য বিখ্যাত।
জি বিখ্যাত হবে,
এগুলো গাভী দেখাবো, এগুলো ধরেন আপনারা এসে সরাসরি এসে খামারে এসে যাচাই বাছাই করে এগুলো সংগ্রহ করেন, আপনারা লাভবান হবে।
নিতে পারবে। জি ভাই, খামারে তো অনেক ইউজফুল কালেকশন করছেন ভাই।
হ্যাঁ একবারে ধরেন ভরপুর কালেকশন আছে, আরো ছিল ভাই, আরো ধরেন বিক্রি করে দিছি।
জি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই শীতের সময় তো ধরেন ব্যবসা দিলেও ধরেন কমও নাই ভাই, ধরেন অনলাইনে বেশি বেচা কেনা হচ্ছে।
জি জি অনলাইনে বিক্রি বেচা বিক্রি হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমরা কিন্তু আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও আপনারই ছিল ভাই, কিন্তু তখন কিন্তু পানির দাম দিয়ে আসছেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ একবার পানির দাম মানে কি এখনো ভাই যে সশ্রয়টা দেই এত সশ্রয় ভাই গাভি মনে হয় ধরেন প্রাকৃতিক পর্যায় থেকে সংগ্রহ করি, এগুলো একটু সশ্রয় সংগ্রহ করার চেষ্টাই করি।
জি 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 আর আপনার তো গারস্থ থেকে গারস্থ বাড়ি।
হ্যাঁ হ্যাঁ এবং লাভের চিন্তা ভাই বেশি করি না, দুই চার হাজার লাভ হলে আমি ধরেন বিক্রি করে দেই ভাই।
জি জি দর্শক ভাইরা কিন্তু আপনাকে অনেকেই চেনে ভাই, যে আলামিন ভাইয়ের ভিডিও অনেকেই দেখে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই দেখে ভাই।
জি যারা নতুন দর্শক আছে পরিচয়টা ঠিকানা দর্শকের দিয়ে দিবেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
জেলা পাবনা।
হ্যাঁ
জি ভাই, শীতের দিনে কিন্তু অফার দিবেন গরম কিন্তু ভাই।
একবার গরম অফার মানে কি আজকে যে সস্তায় গরু দেখাবো ভাই, এত সস্তায় গরু আমি ধরেন এ বছরের ভিতর দেখাইনি, না না দেখাই নাই ভাই, এত সস্তায় গরু আজ দেখা দেবো ভাই, চলেন।
জি ভাই জি, দুই হাজার পঁচিশ সালের ভিতর দেখাইতে পারেন নাই। আচ্ছা জি ভাই, এই যে গাভী যে আছে মোটামুটি তো ভাই দশ বারোটার উপরে গাভী আছে।
হ্যাঁ আরো কয়টা ছিল ভাই, এগুলো বিক্রি করছি, এখন ধরেন যে কটা আছে এই কটাই আপনাকে দেখাবো এবং খামারের ভিতর থেকেই দেখাবো ভাই, আজ আর কোনো হ্যাঁ আজ বাইর করবো না ভাই গরু।
আচ্ছা সরাসরি খামারের ভিতরেই। জি আর সর্বনিম্ন কেমন দামে? সর্বনিম্ন কেমন দামে?
সর্বনিম্ন ভাই থাকবে ভাই ধরেন এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
এক লক্ষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশে প্রেগনেন্টও আছে, দুধও আছে,
হ্যাঁ হ্যাঁ দুধ আছে, প্রেগনেন্ট আছে, বাচ্চা সহ আছে, বাচ্চা সহ একবার পানির দাম।
বাচ্চা সব আছে, একদম পানির দাম। আশা করি দর্শকরা ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই বুঝতে পারবি ভাই, চলেন দেখাই।
জি ভাই, কথা বাড়াবো না, কালেকশন দেখাই চলেন। আলামিন ভাই মাশাআল্লাহ, ভিডিওর আজকে ভিডিওর প্রথমে একটা গাভী নিয়ে আসলেন ভাই, বাচ্চা সহ, কালো রঙের ভাই, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ভাই অরিজিনালে ভাই জার্সি পার্সেন্টটা বেশি, হালকা একটু ফিজিয়ান ক্রস জার্সি ভাই এটা।
জি জি জি, এক কথা জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড হয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
আর এইসব গাভী তো ভাই শুনেছি দুধও ইনশাল্লাহ বেশি হয় ভাই, নাকি?
দুধ বেশি মানে কি এসব গাড়ি ভাই তার মানে বিখ্যাত পার্সেন্টের গরু পাওয়া চলে ভাই, দুইটা মিশ থাকা একটু ধরেন গরুর জন্য ভালো, পার্সেন্টে আর একটু ভালো হয় বুঝছেন।
জি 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 আর আপনি তো বললেন ভাই সদ্য একটা বাচ্চা দেওয়া গাভী আছে ভাই, সেটা কোনটা ভাই?
এই সদ্য বাচ্চা দাও গাবি ভাই, এইটা ধরেন বাচ্চাদের সামনে বাচ্চারা নামায় দাও তো ভাই, বাচ্চারা নামায় দাও।
আচ্ছা বাচ্চা কই রাখছেন ভাই? বাচ্চা বাচ্চা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই, প্রচন্ড ঠান্ডা, তার ভিতরে কিন্তু আমরা দর্শককে দেখাচ্ছি, দর্শকরা দেখতে পাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ভাই, কি বাচ্চা এটা ভাই?
এই বাধা আছে, বাধা আছে, ওইখানে বাধা আছে, ওই যে বাধা আছে সাইড
ভাই এই যে সদ্য বাচ্চা দেওয়া এক নাম্বার গাভীটার সঙ্গে ভাই, লাভিটা একদম কাঁচা লাভি ভাই।
হ্যাঁ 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 এখন কাঁচা লাভি মানে কি, এখন ধরেন আপনার দশ দশ এগারো ঘন্টা সময় হয়েছে ভাই।
আচ্ছা লাভিটা একদম কাঁচা। আচ্ছা মাশাআল্লাহ,
হ্যাঁ লাভি কাঁচা মানে জন্ম ফুল টুল বের হয় পাঁচ চার পাঁচ কেজি টানা হয়েছে ভাই। আর বাদ ভাই এগুলো তো এখনো ধরেন হালকা কিছু এখনো আছে ভাই, বুঝছেন, পুরোটা ক্লিয়ার এখনো হয়নি।
জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই। দুধ বর্তমানে থেকে আশা করা যাচ্ছে কেমন নামবে ভাই?
আশা করা যায় ভাই দুই বেলা পনেরো প্লাস আসবে ভাই।
দুই বেলায় পনেরো প্লাস।
হ্যাঁ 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 আসবে।
আচ্ছা আগে দুধ কি টানছেন ভাই?
আগরার দুধ পাঁচ কেজির মতন টানা হয়েছে ভাই।
পাঁচ লিটারের মতো টানছেন।
হ্যাঁ হ্যাঁ টানা হয়েছে ভাই।
আচ্ছা ভাই এই গাড়ির দাম চাচ্ছেন কেমন ভাই?
এই গাভিটা ভাই দাম রাখা যাবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সহ দুধের গাভী থাকবে মাশাআল্লাহ।
এক লক্ষ পঁয়ষট্টি ভাই। হ্যাঁ বাচ্চা সহ দুধের গাভি ভাই।
ভাই পরবর্তী দুই নাম্বার একটু দেখাই ভাই গস করে ভাই।
দুই নম্বরে এটা জার্সি, অরিজিনাল জার্সি বুঝছেন, এটা আগিলে মডেলের জার্সি ভাই।
জি
এটা ধরেন আপনি নয় মাসে শুরু হয়েছে, আপনি উলান ছাড়া শুরু করছে।
জি, উলান সারা অলরেডি শুরু করে দিছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন উলানটা না সারানো শুরু করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দুধ কি টানতেছেন ভাই বর্তমান?
দুধ ভাই এটা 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 ভাই উলান ছাড়া শুরু করছে। এটা বাচ্চা হবে ধরেন আপনার সময় লাগবে বিশের থেকে পঁচিশ দিন সময় লাগবে।
বিশের থেকে এখনো পঁচিশ দিন সময় আছে, যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি ভয় আছে ভাই?
হ্যাঁ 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 কোনো রকমের ভয় নাই ভাই। আর একবার শান্ত শিষ্ট বলছেন, একবার টিস্যু কাপড়ের মতন পাতলা আর গাওয়ার চামড়া
জি, নির্ভয়ে নির্ভেজালে যে কোনো জায়গায় নিতে পারবে।
নিতে পারবে ভাই, নিতে পারবে।
আচ্ছা এই অবস্থা এই গাভীটার ভাই দাম চাচ্ছিলেন কেমন ভাই?
এই গাভিটা যদি কোনো দর্শক পাইলে তাহলে এই গাভিটার দাম রাখা যাবে ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
এর মাথাটা দেখেন ভাই, একদমই জার্সি কোয়ালিটির মাথা ভাই।
একবার অরিজিনালের জার্সি সেই ভাই।
ভাই দুই নাম্বার গাভীটা একদম বলে দিবেন ভাই, এক লাখ পঞ্চান্ন, বিগ সাইজের গাভী মাশাআল্লাহ।
এক লক্ষ পঁচপান্ন হাজার দাম ভাই। হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার, বিগ সাইজের গাভি ভাই।
পরবর্তী তিনে কোনা থাকবে ভাই?
এই তিন এইটাই পাশেরটাই থাকবে ভাই।
তিন নাম্বারে দর্শকরা দেখেন ভাই, খামারের ভিতরে আমরা কিন্তু সেরকম ভাবে ভাই সব পাথার এলাকার গাভী নাকি ভাই?
হ্যাঁ সবগুলো গরু ভাই খামারের ভিতর থেকেই দেখাবো ভাই। হ্যাঁ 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 না পাথারির লেখার গাভি মানে কি, এগুলো গাভি হাওড়ে ছিল ভাই, হাওড়ে ছিল যে গায়ে সব নোংরা ছিল, এগুলো নিয়ে এসে তুলে দিছে, যে পশম শুদ্ধ উঠে গেছে, গোবরে এইরকম পরিমাণে ভরেছিল ভাই।
জি জি জি, মানে সেরকম ভাবে পরিষ্কারও কিন্তু করা হয় নাই ভাই।
হ্যাঁ করা হয় নাই ভাই। হ্যাঁ
দর্শকরা দেখেন প্রত্যেকটা গাভী আজকে পানির পাইকারি দামের খামারে থেকে দেখাচ্ছে।
একবার পাইকারি দামে দেবো মানে কি, একবার পাইকারি দামে সেল ভাই এগুলো।
জি তিন নাম্বার এই গাভীটা ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
এটা ভাই ফিস দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার উলান ছাড়া শুরু করছে, একবার চামচুচা সে টিস্যু কাপড়ের মতন পাতলা ভাই, খুবই নরম।
ভাই একটা বকনা কিনতে, রেডি বকনা কিনতে লাগে এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি সত্তর হাজার।
এটা ভাই উলান শুকানোর পরে কেবলই আবার জোল করতেছে বুঝছেন, এখন তো উলান হয় নাই, এখন এক মাসের মতন সময় লাগবে ইনশাল্লাহ পরিপূর্ণ হয়ে যাবে।
জি
যখন নামবে সেখন দুই লাখ টাকা দামের গরু সমান হবে ভাই।
অনায়াসেই হবে কিন্তু
এই দেখেন একবার টিস্যু কাপড়ের মতন পাতলা, দেখেছেন চামড়াটা, দেখেন টিস্যু কাপড়ের মতন পাতলা ভাই।
মাশাআল্লাহ। জি দুধ আশা করা যাচ্ছে যে ভাই কত লিটার আসবে?
আশা করা যাচ্ছে মানে এটা ধরেন পনেরো প্লাস দুধের গাভি ভাই।
দাম চাচ্ছিলেন ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ।
দাম এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ একবার পানির দামে ভাই।
মাশাআল্লাহ, একদম পানির দাম। পরবর্তী একটা গরু দেখাবো ভাই, চার নাম্বারটা,
পরবর্তীতে এই গাভিটাই দেখান ভাই, পাশের পাশের গরুটাই দেখান ভাই।
চার নাম্বারটা দেখাই দিই ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শকরা দেখেন চার নাম্বার ভাই, মেনা সিংয়ের গাভী বলে অনেকেই।
হ্যাঁ মেলা সিংহের গাভি, এগুলো দুধের জন্য ভাই মাস্টার ভাই, দুধের মাস্টার।
দুধের মাস্টার এই গাভীগুলো।
হ্যাঁ দাঁত ভাই এটা চার দাঁত, চার দাঁত।
দাঁত বয়স কেমন হবে এই গাভীটার ভাই? দাঁতে চারটা।
হ্যাঁ
দর্শকরা দেখেন একদমই সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ গাভী আজকে।
হ্যাঁ কোয়ালিটি মানে কি, একবার চার দাঁতের একটা গাভী দেখেন ওলান ছাড়া শুরু করে দিচ্ছে, দ্বিতীয় বাচ্চা, বুঝছেন।
জি
এটাও কিন্তু একবার একবার সীমিত দামে দিয়ে দেবো ভাই, সীমিত দামে দিয়ে দেবো ভাই।
জি, সীমিত দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখেন গাভীগুলো কিন্তু যদি সরজমিনে আসে একবার দেখে ভাই, দেখলে পারে বুঝতে পারবে আসলে কত সুন্দর গাভী।
এইগুলো ভাই পালার মতো নেই গাভী ভাই, এগুলো খামারে পালন করতে পারবে ভাই।
জি, আর কিন্তু খামারের ভিতরে কিন্তু বারবার বলতেছে, খামারের ভিতরে ভিডিও দিচ্ছে, ভিডিও অতটা কিন্তু ভালো হচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ না না ভাই, আপনি আমি যেরকম আছে এরকমই দেখান ভাই, তারপরে দর্শক এসে দেখে শুনে নিবে ভাই।
দর্শকরা এসে দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যাচাই বাছাই করে নিবে ভাই।
আমরা শুধু স্যাম্পল হিসাবে আপনাকে দেখাচ্ছি ভাই।
হ্যাঁ স্যাম্পল হিসেবে দেখাচ্ছি ভাই।
আচ্ছা ভাই, এই গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটা ভাই দাম চাওয়া থাকবে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর। ভাই একটু কম টম করা যাবে না?
হ্যাঁ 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 যত সামান্য কিছু কম বেশ করা যাবে, এটা দর্শক এসে আলোচনা করে নিবে।
নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, এরপর দাদা আমরা চারটা দেখাই আসছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর একটু আরো অনেক কালেকশন আছে কিন্তু ভাই, খামারে দেখেন কি ভরপুর কালেকশন।
অনেক অনেক কালেকশন মানে কি একবার ভরপুর কালেকশন।
জি
এবং ধরেন এই গাভীটা আরো ধরো সস্তায় দাম দেবো, এগুলো গাভীটা সাত মাস প্রেগনেন্ট, গাভীটা দেখেন ও অনেক খুব ভালো জাতের কিন্তু একটা গাভী।
জি আলামিন ভাই, সাত মাস প্রেগনেন্ট, দুধ বর্তমান কত লিটার করে টানতেছেন?
দুধ ভাই এটা চার পাঁচ কেজি করে এখন টানা হয়, এটা ভাই শুকায় দিতে হবে ভাই এখন।
শুকায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বাটও তো মাশাআল্লাহ চারটা বাটে চার জায়গায় ছাড়ানো ভাই।
চারটে বার চার জায়গায় এবং ধরেন এক পদা বলানো হয়, যখন কাজের সময় দেখেছি একবার বুঝছেন, সেখন বিক্রি করেন, এখন ঠেকায় করে বিক্রি করতে হবে।
জি জি, তার মানে এই গাভীটা ভাই একদম গ্রামে আপনার বাড়ির পাশে নাকি?
হ্যাঁ হ্যাঁ ও একবার খুব খুব ক্লোজ লোকের গরু ভাই, বুঝছেন।
জি
আপনার একবার দিনে অনেক গাব চেক আপ করে নিয়ে আসছেই বুঝছেন, আবার দুধটা ধরেন এখন আর ধরেন এখন সেখানে দুধ বলে লাভ নাই, এখন ধরেন আপনার দারবাট গুলো দেখে নিতে পারবে।
হ্যাঁ জি, ধারবার দেখে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর অবশ্যই কিন্তু আলামিন ভাই প্রেগনেন্ট গাভীতে বাট এবং জরায়ুগুলো গ্যারান্টি দিতে হবে ভাই, গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ বাট জরাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
যে যে কালে
আমাদের আমাদের মতন খামারের থেকে গুলো ওটা গ্যারান্টি না নিতে পারে তাহলে তো আর কিভাবে ধরেন গরু দেবো বলেন নাই।
হ্যাঁ মাশাআল্লাহ। জি জি, তো চলেন পরবর্তী যেটা সেটা দেখাই ভাই।
আর চলেন দেখাই।
আলামিন ভাই ভিডিও ছয় নাম্বার সিরিয়ালে ভাই আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই। ভাই এটা আবার কি গাভী নিয়ে আসছে? তো বিস্কুট কালার গাভী দেখতে পাচ্ছি ভাই।
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের যে জার্সি, এটা সেইটা ভাই, একবার ড্যানো জার্সি ভাই।
জি সেইটা ভাই। ভাই ডিয়ার নয়, এইসব গাভী কিন্তু বাইরের দেশে দেখা যায় কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ পাথার একবারে হাওড়ে হাওড়ে ছিল ভাই, আমাদের এই যে প্রাকৃতিক পর্যায়ে হাওড়ে ছিল ভাই।
আচ্ছা, এগুলো পাথারি এলাকার গাভী নাকি ভাই? জি জি, এক কথায় গ্রামগঞ্জে হাওরের গাভী এগুলো ভাই।
হ্যাঁ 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 ভাই,
এর চারটা নিপুল তো ভাই দেখতে পাচ্ছি চার জায়গায় ছাড়ানো বিশেষ করে ভাই।
একবারে ভাই এগুলো গরু ভাই কাজের সময় আরো রূপ ছিল, এখন এই গরুটার কোয়ালিটিতে আছে ভাই, এই গরুটা পাঁচ মাস প্রেগনেন্ট আছে এবং দুধ আছে সাথে।
জি হ্যাঁ জি, দুধও আছে ভাই সাথে।
হ্যাঁ দুধ আছে দুই বেলা, ধরেন আপনার দশ এগারো লিটার দুধ আছে দুই বেলা।
জি,
আমি মিথ্যা কথা বলবো না, দর্শক এসে দোয়ান করে দেখে নিতে পারবে।
আর দুই মুরগ কালারটা যে ভাই এত সুন্দর ভাই, দুই মুরগ কালারটা চমৎকার কালার দেখতে পাচ্ছি ভাই,
এক একেবারে অরিজিনাল বিস্কুট কালার এবং ধরেন অরিজিনাল জার্সি ভাই।
অরিজিনাল জার্সি ভাই।
হ্যাঁ
দুই বেলা দুধের গ্যারান্টি থাকবে জেনুইন ভাবে
জিনিয়নে ভাই এগারো লিটার দুধ আছে, আমি দশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ মানে আমার এখানে এসে দুই বেলা চার বেলা চার দিন এক সপ্তাহ পরে দোয়ান করে দেখে নিতে পারবে।
দহন করে দেখে নিতে পারবে,
এবং গাব পাঁচ মাসের আছে, এটা চেক আপ করে দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
চেক করে নিতে পারবে। আচ্ছা, এই অবস্থায় ভাই এই গাভীটা পাঁচ ছয় নাম্বার, দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, একবারে সীমিত প্রাইস দিয়ে দেবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফিস।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিস থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
সেক্ষেত্রে কি ভাই দাম দর দর্শকরা করতে পারবে?
ও ভাই দাম দর আসলে সীমিত লাভ রেখেই বলে দিচ্ছি, তারপরে পাঁচ টাকা হাজার হয়তো সম্মানই করতে পারবো।
সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো জায়গায় ক্যারিং করবে ভাই, এই ঠান্ডায় রিস্ক হবে না নাকি ভাই?
একেবারে ভাই এসব গরু ভাই আসলে ছোট বাচ্চা গরু গরু নেওয়াগুলো এগুলো রিস্ক বুঝছেন। এখন এগুলো নিয়ে গারস্থ পারলে লাভবান হতে পারবে ভাই।
আচ্ছা জি জি মাশাআল্লাহ। এটা ভাই ভিডিওর ছয় নাম্বার, সাইড করে সাত নাম্বার দেখাই।
চলেন দেখাই।
ভাই এই সাইডে সাত নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ভাই।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন? হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
এর গলাটা তো একদম উটের মতো দেখতে ভাই, এত চিকন গলা দেখতে পাচ্ছি।
একবার চিকন গলা, মানে একবার ছয় মাত্র দুই দাঁত ছিল, চার দাঁতে যাচ্ছে, যে আপনার দ্বিতীয় প্রেগনেন্ট আছে এবং প্রথম বাচ্চার সাথে যে দুধটা ছিল সেটা এখনো আছে ভাই।
জি আচ্ছা, প্রথমে এই হিসাবে দুধ বর্তমান ভাই কেমন টানতেছেন এখন?
এখন বর্তমান ভাই জিনিয়নের দুধ আছে দুই বেলা বারো লিটার ভাই, দুই বেলা, হ্যাঁ দুই বেলা বারো লিটার দুধ আছে, দোয়ান করে দেখে নিতে পারবে।
দুই বেলায় বারো লিটার দহন করে দেখে শুনে নিতে পারবে। এর চারটা বারো তো মাশাআল্লাহ ভাই চার জায়গায় ছাড়ানো আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 একেবারে চারটে বাট চার জায়গায় ছাড়ানো মানে কি একবারে কোচের কালের মতন বাট একবারে।
জি
এগুলো ভাই একবারে খামারে এসে দুই দিন চার দিন দোয়ান করে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এক কথায় বাচ্চা ছাড়া রানিং দুধও আছে, আবার প্রেগনেন্টও আছে।
হ্যাঁ প্রেগনেন্ট আছে ভাই, পাঁচ মাসের একবারে এক একদিনও কম বেশি না হবে না ভাই।
আচ্ছা জি
প্রেগনেন্ট নিয়ে মিথ্যে কথা বলা লাগে না বুঝছেন, আপনার ওটা বলবো না।
জি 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 জি
আপনার ডাক্তার দিয়ে চেক আপ করানো আছে, আবার চেক আপ করায় নিতে পারবে।
নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই অবস্থায় এই গাভীটা ভাই দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা আসলে এই অবস্থায় যদি কোনো দর্শক ভাইলে ফিস দাম রাখা যায় ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। আলামিন ভাই মানে পানির দাম, সেক্ষেত্রে
একবার পানির দাম মানে কি, একবার পানির দামেই দেখাচ্ছি ভাই গাভি।
জি সেক্ষেত্রে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই নিতে পারবে ভাই।
জি এটা ছিল ভাই ভিডিও সাত নাম্বার, সাইড করে আট নাম্বারটা দেখাই।
চলেন দেখাবো।
এই সাইডে আট নাম্বার সিরিয়ালে আলামিন ভাই আমাদের মাঝে আরো একটা গরু নিয়ে আসছিলেন বা এইটা হুষ্টপুষ্ট গরু দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ ভাই, এটা ভাই খুব জাত গরু এবং ধরেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গরু বুঝছেন।
জি জি ভাই
এই গরুটা ভাই জিনিয়নে আছে ধরেন আপনার সাত মাস প্রেগনেন্ট আছে, এখনো ধরেন দুধটা শুকায় নাই, ধরেন আপনার ধরেন চার পাঁচ কেজি করে এখনো দুধ আছে ভাই।
জি আচ্ছা, এখনো চার থেকে পাঁচ কেজি করে দুধ এখনো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখতে পাচ্ছিলেন। ভাই দুধ কি দহন করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ দুধ তো ভাই এখন তো সেভাবে রাখা হয় না, এগুলো তো ধরেন এখন যেভাবে আছে এইভাবেই দেখাচ্ছি ভাই বুঝলেন।
আবার কি প্রেগনেন্টও আছে ভাই গাভীটা?
হ্যাঁ প্রেগনেন্ট মানে কি, প্রেগনেন্ট আছে ধরেন সাত মাস ধরেন রানিং চলতেছে।
সাত মাস রানিং আছে, আবার দুধও আছে ভাই কিছুটা আছে, ছোটখাটো একটা ফ্যামিলি চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দুধ এখনো কিছুটা আছে ভাই দুধ। হ্যাঁ এই ধরেন এই ধরেন চারটে বাট চার জায়গায় কত ফাঁকে ফাঁকে বুঝছেন।
জি
এগুলো একবার এসে দর্শক এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে আট নাম্বার গরুটা নিতে।
এগুলো ভাই দোয়ানো হয় নাই এখনো, গারস্থ বাইথান হাওয়ার এখানে নিয়ে আসছে, এগুলো এখনো দোয়ানো হয় নাই, ঠান্ডার ঠান্ডার কারণে বুঝছেন এখনো দোয়ানো হয়।
জি এক কথায় আপনার গাভী তো জি জি আর আপনার গাভী তো এক পর্যায়ে সব গ্রামগঞ্জ ঘুরে যাচাই বাছাই করে নিয়ে আসে।
হ্যাঁ সবগুলোই ভাই গ্রাম থেকে সংগ্রহ করা, সবগুলোই প্রাকৃতিক পরিবেশ থেকে
জি সংগ্রহ করে নিয়ে আসা।
সংগ্রহ করা।
ভিডিও আট নাম্বারে গরুটা ভাই দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা ভাই এখন যদি কোনো দর্শক ভাই এটা ধরেন ভাই এটা আড়াই লাখ টাকা দামের গরু, কিন্তু এখন একবারে দামে সস্তা, এখন দাম মাত্র ধরেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ, একবার পানির ছায়া কম দাম ভাই।
জি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, একদম পানির চেয়েও কম দাম থাকবে আজকে মাশাআল্লাহ। একদম খামার উপযোগীও হবে ভাই।
একবার খামারে উপযুক্ত গাভী মানে কি ভাই, খুব সুন্দর গাভী।
জি জি, একদম খামারে এসে দেখে শুনে যাচাই করে গাভীগুলো সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই পাইবেন।
এটা ভাই আট নাম্বার। পরবর্তী কোনটা থাকবে ভাই?
পরবর্তী এই গাভীটা দেখেন, নয় নম্বর এই গাভীটা।
ভাই মাশাআল্লাহ আরো একটা বড় গাভী নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ এটা ভাই অনেক বড় গাভী, এটাও কিন্তু জার্সি জাতের গাভী।
এটাও একটা জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখেন উলান পালান তোলা দর্শকরা দেখতে পাচ্ছেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ গাভী আজকে সব ভাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ সবগুলোই ভাই কোয়ালিটি সম্পন্ন গাভী।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বড় সড়ো বডির গাভী দেখাচ্ছে আপনাদের। এই গাভীর দাঁত বয়স কেমন হবে ভাই?
এটা ভাই দাঁতে চার দাঁত, চার দাঁত।
দাঁতে চারটা, সুস্থ সবল হবে তো ভাই?
হ্যাঁ একদম পরিপূর্ণ সুস্থ সবল মানে কি, এগুলো ধরেন যাচাই বাছাই করার জন্য দর্শক এসে দেখে শুনে নিতে বলতেছি ভাই।
জি। আর এই যে চারটা বার যে ভাই আছে, চারটা নিপুল তো মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো বিশেষ করে।
হ্যাঁ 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 ক্লিয়ার আছে।
জি দর্শকরা দেখেন ভাই, এই গাভীটা কি দুধ বর্তমান কত করে টানতেছেন ভাই?
এই এই গাভীটা এই গাভীটা না এই গাভীটা ধরেন আপনার বর্তমানে দুধ আছে এখন দশ কেজি, দশ কেজি প্লাস দুধ আছে এখন।
দর্শক দশ লিটার প্লাস দুধ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুধের ব্যান্ড পাইপ গুলো কিন্তু মাশাআল্লাহ বড় লম্বা লম্বা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে কানের পশমগুলো দেখেন, দেন কানগুলো একটু দেখান, দেখেন দর্শক অরিজিনাল জার্সি কিনা, একটু ফিজিয়ান ধরেন খরচ আছে কিন্তু জার্সির পার্সেন্টটা বেশি আছে।
জি জি ভাই দর্শকরা এখন গাভী দেখলে চিনতে পারে, এই যে ফ্রিজিয়ান হবে ভাই উলানের দিক দিয়ে, উপরে কিন্তু ওই যে কান মাথা এবং কি শরীর সবকিছু জার্সি কোয়ালিটি।
হ্যাঁ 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 এগুলো দেখেন কালারটা এবারে একশো একশো কালার, পার্সেন্ট।
জি দুই বেলা মিলে দুধের গ্যারান্টি থাকবে
এখন দশ লিটার দুধ আছে এবং পাঁচ মাসের প্রেগনেন্ট আছে ভাই।
ভাই। দশ লিটার দুধও আছে, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
আজকে একদম সব থাকবে পানির দাম, একদম বাজার দেখে যাচাই করে গাভী নিতে পারবে ভাই।
হ্যাঁ ভাই এই বাজার থেকে মানে কি একবার সস্তা দাম ভাই, এর সাইড সস্তায় দামে ভাই আমি মনে করি না আর একজন দিতে পারবে ভাই।
জি জি দামটা কেমন চাচ্ছিলেন ভাই এটার?
দাম ভাই এটা ধরেন এক লক্ষ পঁচপান্ন রাখা যাবে ভাই, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। ভাই এই বিগ সাইজের গাভী পাঁচ মাসের প্রেগনেন্ট, দুধ আছে দশ লিটার, এক লক্ষ পঞ্চান্ন, কেমন না এত সস্তা?
হ্যাঁ একবার একবার সস্তা দাম ভাই, এর সাইড সস্তা দামে পাবেন। এগুলোটা আবার রেডি করলে ধরেন আপনার দুই লাখ চল্লিশ আড়াই লাখ দাম হবে ভাই।
অনায়াসে আসবে ভাই।
হ্যাঁ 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 ভাই
কিন্তু খামারের ভিতরে কিন্তু ভিডিও দিচ্ছি ভাই, আমরা কিন্তু অত সুন্দর করে গোছ করেও ভিডিও দিতে পারতেছি না ভাই।
না ভাই দেখা দেখালে একভাবে কিন্তু দেখা যাচ্ছে, আমি কিন্তু ওই আটায় মাটায় ফাঁকা জায়গায় উঁচা জায়গায় বাদিয়ে কিন্তু আমি দেখাইনি।
জি দেখায় আসলাম। জি জি যদি ভাই সেরকম সুন্দর করে গরু দেখাইতাম বিশাল দেখা যাইতো কিন্তু।
আমি আমার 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 খামারের ভিতরে আমি যেগুলো দেখাইছি আমার খামারের ভিতরে, বাইরে বাইরে করে একটাও দেখাইনি।
জি জি ভাই একদম পানির দাম এক কথায়।
এগুলো এগুলো আমি দর্শক ভাইদের বলি যে পার্টগুলো দেখার জন্য আপনারা সরাসরি আসেন এবং জাতমান এই কোনটা ভালো লাগে যেটা ভালো লাগে সেটাই নেবেন।
জি ভাই জি
এগুলো ভাই গরিব মানুষেরই গাবে, এগুলো নিয়ে কেউ লস খাবে না, বুঝলেন।
লস খাবে না, অনায়াসে নির্ভয় নিতে পারবে।
এবং সীমিত দামে ভালো একটা জিনিস পাইবেন এবং ধরেন একটু ধৈর্য সহকারে নিতে হবে।
হুম
এগুলো ধরেন পাঁচ মাস ছয় মাস এগুলো গাভিন রেডি, আপনার জার্নিংও সুবিধা, বুঝলেন।
জি জি
পরবর্তী বছরের জন্য আপনার এগুলো পারফেক্ট আপনার জন্য ভালো হবে।
এই গরুগুলো পারফেক্ট হবে। জি সর্বশেষ আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইরা ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ভাই, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলবেন।
কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবেন।
আচ্ছা আলামিন ভাই অসংখ্য ধন্যবাদ সময় দিয়েছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।